হে আত্মা, কখনো আশাহত হইও না, কেননা অলৌকিকতা অদৃশ্যে বসবাস করে। অতীত আর ভবিষ্যৎ নিয়ে কেনই বা আমি এত চিন্তায় মগ্ন হব, যখন প্রভুর ভালোবাসার স্বর্গীয় আলো বর্তমানে জ্বলজ্বল করছে। শরণার্থী পালিয়ে কোরআনে আশ্রয় নাও, যেখানে নবীদের আত্মা মিশেছে, নবীদের কথা কিতাবে বর্ণিত রয়েছে। মহিমার পবিত্র সমুদ্রের মাঝ। আমি যতদিন বেঁচে আছি আমি কোরআনের দাস, মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের ধুলো। হে বন্ধু, সুফিরা বর্তমানে বাস করে, আগামীকালের ভাবনা বাবা আমাদের পথ নয়। কেন বন্দিশালায় নিজেকে বন্দি করে রাখবে যখন এর দরজা খোলা? স্রষ্টা তোমার অন্তরে আধ্যাত্মিক গোপন তত্ত্ব লিখে রাখেন, যেখানে তারা নীরবে নিহিত থাকে আবিষ্কারের অপেক্ষায়। নীরবতাই আল্লাহর বাসা, বাকি সব কিছু নেহাতই দুর্বল অনুবাদ। যে মুহূর্তে আমি প্রেমের কাহিনী শুনলাম, আমি তোমাকে খুঁজতে লাগলাম, না জেনেই যে তা কত অন্ধ ছিল। প্রেমিকেরা অবশেষে মেলে না কোথাও, কারণ তারা সব সময় পরস্পরের মধ্যেই বিদ্যমান থাকে। গলিত তুষারের মতো হও, তোমার মধ্যে থাকা তুমিকে পরিশুদ্ধ করো। যদি সত্যি সত্যি মানুষ হয়ে থাকো, তবে প্রেমের জন্য সর্বস্ব বাজি ধরো। যখন নিজের হৃদয় থেকে কোনো কাজ করবে, তখন নিজের ভিতরে গঙ্গাধারার প্রবাহ অনুভব করতে পারবে। ইহাই প্রশান্তি। আমাকে যদি তুমি তোমার নিজের মধ্যেই খুঁজে না পাও, তাহলে আর কোথাও খুঁজে পাবে না, কারণ আমি তোমার মধ্যে অনাদিকাল থেকেই বিদ্যমান আছি। কৃতজ্ঞতাবোধ হৃদয়ের সারাবের মতো যাও, ইহা পান করে মত্ত হও। জীবনের সূচনা আমাদের হৃদয়ের একদম কেন্দ্রবিন্দুতে, সেটি বক্ষাণ্ডের সবচেয়ে সুন্দর স্থান। তুমি তোমার হৃদয়ের কোমলতাকে খুঁজে বের করো, এরপর তুমি সব হৃদয়ের কোমলতাকেই খুঁজে পাবে।
হে আকৃতির পূজারী, তুমি আর কতকাল বাহ্যিক আকৃতির পূজা করবে? অথচ বাহ্যিক আকৃতির পূজার জন্য তোমার অর্থহীন নির্বোধ প্রাণ বাহ্যিক আকৃতির কল্পনা, বাহ্যিক আকৃতির দাসত্ব থেকে মুক্তি পায়নি। অর্থাৎ বাহ্যিক আকারের প্রতি দৃষ্টি থাকায় আসল ও অভ্যন্তরীণ অবস্থা বা আধ্যাত্মিকতা উপলব্ধি করতে পারছে না। আল্লাহ আমাদের হৃদয়ে আধ্যাত্মিক রহস্যগুলো লিখে দেন, যেখানে তারা গোপনে আবিষ্কৃত হবার অপেক্ষায় থাকে। তুমি তোমার হৃদয়ের কোমলতাকে খুঁজে বের করো, এরপর তুমি সব হৃদয়ের কোমলতাকেই খুঁজে পাবে।